আবু জাহেল ডাকে, আরে সুমাইয়া, আমার কথা শুনবি না? এখনো বলতেছস রে সুমাইয়া, দাঁড়াও তোমাকে আরো লজ্জা দিচ্ছি। ও মক্কার যুবকেরা, মক্কার পুরুষেরা, দেখা যা রে সুমাইয়া বাতিজার কথা মানে আমার বাতিজার পক্ষে গেল। আমার বাতিজার পক্ষে যাওয়ার কারণে উলঙ্গ করে বেইজ্জতি করতেছি। আই তোরা কেকে দেখবি, আই তোরা কেকে দেখবি। সুমাইয়া ডাকতেছে, মাবুদ গো, আবু জাহেল আমারে উলঙ্গ করে মক্কার মানুষ ডাকতেছে আমারে দেখার জন্য, কিন্তু তুমি আল্লাহকে একবারও ডাক দিল না। এ মাবুদ, আমি সুমাইয়া তোমারে ডাক দিলাম, তোমারে দাওয়াত দিলাম, তোমার বন্ধুর পাগলিনী সুমাইয়া রে, তুমি আল্লাহ দেখা যাও না। আমার আল্লাহ বলেন, সুমাইয়া রে, আমি তোর দাওয়াত কবুল করলাম রে, আমি তোরে দেখতে আসবো। আবু জাহেল কয়, আল্লাহরে দাওয়াত দাও দেখার জন্য, ভালো করে তোমারে দেখাইতেছি। ঘরের ভিতরে যাইয়া নিষ্ঠুর পাষাণ আবু জাহেল বল্লম নিয়া বেরিয়ে আসছে। উলঙ্গ অবস্থায় তলপেটের নিচে বল্লম দিয়ে এত জোরে আঘাত করলো, সুমাইয়া চিত হয়ে জমিনে পড়ে জিহ্বাটা বাহির করে দিল। গলা কাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া ডাকে, মাবুদ জীবন দিলাম গো, দেখা গেলা না। একবারে চোখগুলি যেন উল্টাইয়া যাইতেছে। আমার আল্লাহ ডাকে, জিবরাইল রে, আমার বন্ধুর পাগলিনী সুমাইয়া আমার দাওয়াত করছে রে, আমি দেখতে যাব রে জিবরাইল, আমি কেমনে রে খালি হাতে যাব? আমার জান্নাতুল ফেরদাউসটা উঠাইয়া দে, আমার জান্নাতুল ফেরদাউস সুমাইয়ারে দান করে দিলাম। এই ব্যবসার রাস্তাটা তো আমার নবী কোরআনের মাধ্যমে এই রাস্তাগুলো আমাদেরকে দেখাইয়া দিয়ে গেছে। বাবারা ভাইয়েরা, আসুন এই রোজগারগুলি আমরা করি, আর এই নবীর কথা মানলেই এই রাস্তাগুলি আমরা পাবো। বলুন, এই নবীর কথাগুলো, এই রাস্তা পাওয়ার জন্য এই নবীর কথাগুলো মানা আমাদের দরকার আছে কিনা? কেন মানবেন না? আমার নবীর জীবনী খুলুন, এই কথাগুলো লইয়া নবী কত কষ্ট করেছে। উহুদের জমিনে যেদিন আমার নবীকে মারতে মারতে দুইটা দান দান মুবারক শহীদ, রক্ত মুবারক, জামা কাপড় লাল লাল হয়ে গেছে। নবী কান্দে, সাহাবীরা রে, আমার দুইটা দাঁত ভেঙে গেছে রে সাহাবীরা, কেউ তো পাশে নাই, এলোমেলো অবস্থায় যুদ্ধের ময়দান। এমনি সময় পিছন থেকে এসে শত্রুরা নবীর চারিদিক ঘেরাও করে ফেলেছে। নবী বলেন, যেদিকে তাকাই শুধু শত্রু, বন্ধু কাউরে দেখি না। ডান দিকে তাকাইলে বাম দিক থেকে মারে, বাম দিকে তাকাইলে ডান দিক থেকে মারে। এইভাবে মারতে মারতে মাথার লোহার টুপি টুকরা টুকরা করে জমিনে ফেলে দিল। লম্বা লম্বা দুইটা লোহার টুপির অংশ মাথার দুই পাশে এত গভীরে ঢুকে গেল। আমি নবী টানি খোলার জন্য লোহার অংশ খুলে না রে, মন কয় কলিজা খুইলা যাবে।
আমার নবী ব্যথায় ব্যথিত হইয়া মাথা চক্কর খাইয়া উহুদের জমিনে পড়ে গেলে, তারপরও নবীজিকে মারতে ছিল দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। এমনি সময় হযরতে জিবরাইল এইভাবে দুইটা হাত বাড়াইয়া আমার আপনার নবীকে কুলে উঠাইছে, তাদের সামনে থেকে টান দিয়ে সরাইয়া নিয়ে আসছে। উহুদ পাহাড়ের মাঝামাঝি নিচ থেকে দেখা যায় না, এমন একটা জায়গায় নিয়ে জিবরাইল নবীরে কুলে লইয়া ডাকতেছে, ও উহুদের পাথর, উহুদের পাহাড় রে, দেখ যেই নবী না হইলে তোরা হইতে না, আমি হইতাম না, কুল কায়নাত হইতো না। এই নবীরে মারতে মারতে কি অবস্থা করেছে, নবী বেহুশ, জ্ঞান ফিরে না, একটু বিছানার ব্যবস্থা করে দে, আল্লাহর বন্ধুকে শুয়াইয়া রাখি। জিবরাইল বলেন, এই বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি লম্বা একটা পাথর ফাইটা তুলার মতো নরম বিছানা হইয়া যায়। জিবরাইল এই বিছানার মধ্যে আমার আপনার নবীকে শুয়াইয়া মাথার পাশে বসে আছে, নবীজির জ্ঞান ফিরে না। অনেকক্ষণ পর নবীজি দুইটা চোখ খুলছে, ডান দিকে মাথা ফিরাইছে, বাম দিকে ফিরাইছে। জিব্রাইল ডাকে, হুজুর আমি জিব্রাইল আপনার মাথার পাশে। আমার নবী কান্দে, জিব্রাইল আমার সাহাবীরা কই রে, আমার অবস্থা রে, আমার সাহাবীরা কই, আমার মন মানে না। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দান দান মোবারক সহিত মাথার লোহার টুপি ভেঙ্গে টুকরা ভিতরে বেহুশ ছিলেন, উপরে নিয়ে আসলাম, সাহাবীদের খবর পরে নিবেন। হুজুর আমি জিব্রাইল আপনার ব্যথার রিপোর্ট গুলো আল্লাহর দরবারে পৌঁছে দেওয়ার জন্য আমি অপেক্ষায় আছি। হুজুর বলুন দাঁত ভাঙ্গা ব্যথাগুলো কেমন লাগে, আমি আল্লাহর কাছে পৌঁছাবো। হুজুর বলুন মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে, আমি আল্লাহর কাছে পৌঁছাবো। আমার নবী কান্দে, জিবরাইল দাঁত ভাঙ্গা ব্যথা কেমন জিগাইলি, মাথা ভাঙ্গা ব্যথা কেমন জিগাইলি, আমার গুনাহগার উম্মতের ব্যথা কেমন রে জিগাইলি না। জিব্রাইল শুনো, দাঁত ভাঙ্গা ব্যথা মাথা ভাঙ্গা ব্যথার চাইতে রে আমার গুনাহগার উম্মতের ব্যথা বেশি। যেই নবী এত ব্যথাই ব্যতীত হওয়ার পরেও নিজের ব্যথা গোপন করে উম্মতের ব্যথা প্রকাশ করে, বলুন এই নবীর কথাগুলো মানা আমাদের দরকার আছে কিনা? মানলে জান্নাতি, না মানলে দুজকি। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। সুজা ওয়াজ। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন?
আবু বকর হইতে পারলে লাভ হবে না লস হবে? কিন্তু আবু বকর হইতে পারলে নবীর কথা মাইন্না হবেন না না মাইন্না? হায় হায়, নবীজির কথা আবু বকর কিভাবে যে মানতেন, অক্ষরে অক্ষরে মানতেন। আপনারা জানেন, এটা পুরাণ কাহিনী। নবীজি হিজরত করবেন ছয় মাস আগে বলছে, ছয় মাস পরে ডাক দিয়া দেহে আবু বকর রেডি। আবু বকর তুমি ঘুমাও নাই? হুজুর ছয় মাস আগে যে বলছিলেন, তার থেকে ছয় মাস পর্যন্ত একটা রাত্রেও আমি বিছানায় পিঠ লাগাই না। কিভাবে মানছে? আর আমরা সুদ ছাড়তে পারলাম না, ঘুষ ছাড়তে পারলাম না, মিথ্যা কথা ছাড়তে পারলাম না, মা বাবার সাথে বেইমানি পারলাম না ছাড়তে, পারলাম না ক্ষেতের লাইল কাটা বন্ধ করতে, পারলাম না চুরি করা বন্ধ করতে, পারলাম না মানুষের সাথে ভালো ব্যবহার দেখাইতে। আল্লাহ বলছে নবীর কথা মানতেন, নবীর কথা মানলে আবু বকর, আপনারা কি সেই নবীর কথা মানতে রাজি আছেন? নবীজির পক্ষ থেকে দুইটা চিঠি আপনাদের কাছে আমি রাখতে চাই, দুইটা চিঠি নবীর পক্ষ থেকে। আচ্ছা বলুন, নবীর চিঠির দাম আসেনি? বাবা যুবক রে, আজকাল তো দিনে সমাজে দেখছি বন্ধুর সিডি আইলে বন্ধু, বন্ধুর সিডি ফাইলে হ্যাঁ রাত্রে দিনে চারবার করে পড়ে বন্ধুর সিডি, আর বান্ধবী ফাটাইলে তো হ্যাঁ দরজা বন্ধ করে পড়ে। কিন্তু নবী যে এত কষ্ট করে কতগুলো চিঠি আমাদেরকে দিয়ে গেলেন, একদিন তো নবীর চিঠিটা কইলা বললেন না। দুইটা চিঠি আপনাদের সামনে রাখলাম। একটা হলো কাফাবিল মাউতি ওয়াইজান, উম্মতেরা রে, সবচেয়ে একটা ওয়াজ তোমাদের জন্য যথেষ্ট হবে, তোমার মৌতের কথাটা তুমি স্মরণ রাখো। যা কিছু জুড়াইছো, সয় সম্পদ, টাকা পয়সা, কোটি কোটি টাকার মালিক, বাগান ভর্তি, বিল্ডিং ভর্তি, মার্কেট বানাইছো, বহুত কিছু রে উম্মত, কিন্তু তুমি যে মরে যাইবা এই খবর কি তোমার আছে? মইরা দেখো তোমার কিছু নাই, তোমার কিচ্ছু নাই। আচ্ছা বলুন, কোটি কোটি টাকার সম্পদ, মরার পরে আপনার কি আছে? বাস্তবে দেখেন, বিদেশি কম্বল গায়ে দিয়ে জাজিম বক্স খাড়ে ঘুমাইছেন, আধা ঘন্টা পরে মৃত্যু হয়ে গেছে, ছেলে মেয়েরা খবর পাইছে বাবার মৃত্যু। বলুন, বিদেশি কম্বলটা আপনার গায়ে রাখবে? যে জাজিম বক্স খাড়ে ঘুমাইছেন, বলুন রাত্র যতটাই বাজে এই বিছনাটার মধ্যে আপনারে রাখবে কিনা? ফ্লোরে ফ্লোরে নামাইব, সকাল হইবার আগে বারিন্দায় নিব, দশটা বাজবার আগে গোসলখানায় নিব, গোসল করাইয়া সাদা কাপড় পরাইয়া মসজিদের কোনার চারিপায়া খাটে শুয়াইয়া উঠানের মধ্যে রাখবো। বলুন, সাদা কাফন পরে এই খাটের মধ্যে শুয়ার পরে এই জগতে আপনার আর কি আছে? বাবারে, নবী বলছে একটা ওয়াজ যথেষ্ট, মৃত্যুর কথাটা স্মরণ রাখো। কি রোজগার করে কি জমাইছো, একদিন ময়রা দেখো না তোমার কি আছে, ময়রা দেখো। ফোলাফান অনেক সময় কইলা, হুজুর ময়রা আবার দেহুম কেমনে?
তো ময়রা কেমনে দেখবেন? আসুন একটা ঘটনা, এটা কোরআন হাদিস না, বাস্তব থেকে বলছি, আপনাদের কষ্ট হইতাছে? বাস্তব একটা ঘটনা। এক বেচারা কোটি কোটি টাকার মালিক, বড় লোক, অনেক কিছু, হ্যাঁ, বাড়ির সামনে বসে বসে খালি গর্ব করে, আমার মতো এই এলাকায় কার কি আছে, আমার মতো কার কি আছে, আমার যা আছে গ্রামে কার কি আছে। এটা ভাই ছিল মৌলবী, মৌলবী ছোট ভাই পিছে দা গিয়া কই, ভাই সাহেব খালি কোন কার কি আছে আপনার মতো, আমি হিসাব করে দেখছি আপনার কিচ্ছু নাই। বড় ভাই কয়, তোরে মৌলবী বানাইলাম না, একটা ব্যাক কল বানাইলাম। আরে আমি যে আসনটাত বসি বিকালে, এই আসনটাত কয়েক গ্রাম জুড়ে আছে, আমার পুকুরে যে মাছ আছে এই মাছের পয়সা সারা গ্রামের আছে, বাড়িঘর তো রাজকীয় পরিবেশ, কি কস তুই? মৌলবীকে আমার ব্যাককল কইলেন, আচ্ছা সুযোগ পাইলে বুঝামু আমি ব্যাককল না আপনি ব্যাককল। গত চৈত বৈশাখে একটা ঘটনা গেছিল, জমিতে ধান বাইরে ছিল, ভিতরে চাউল নাই। এটা কি বাউনি আইসিন? সারা Bangladesh এ ছিল এরকম, কোন কোন জমিতে ধান বাইরেছে ঠিক, ভিতরে চাউল নাই, কিন্তু এই বেচার তো অনেক জমি জমা। মৌলবী কয়, ভাই সাহেব আপনার অনেক জমি, ধান বলে বাইরেছে, ভিতরে চাউল নাই, একটু দেহুন দরকার না? কহ হুনতাছি তো, গিয়া দেখে ঠিক হই ধান আছে চাইল নাই। ভাই সাহেব এই জমির তো কোনো দাম নাই, জমি আছে ভিতরে কিচ্ছু নাই, তাহলে এটাতে কি করবেন? কহা ঠিকই কইছ। অহন মৌলবী কয় কিছুটা সাইজে আইছে, ভাই সাহেব আমি ব্যাককল একটা কথা কইলে শুনবেন কি? শুনলে কমু। কও। আপনি খেতের আইলো শুয়ে যাইবেন, আমি সাদা একটা চাদর দা আপনারে গুইরা কাছে বইয়া কান্দুম, আমার বড় বাইরে সাপে কেটে মাইরা লিছে, কিন্তু আমি না কোয়া পর্যন্ত আপনি উঠতারতেন না। কি হইব কহিরা পরে বুঝছেন। যা তুই কইছ ছোট ভাই মৌলবী, দেহি কি হয়। চাদর দা ঘুরছে সাদা চাদর দিয়া, কান্তাছে মৌলবী কাছে বইয়া, মৌলবী কান্তাছে কাছে বইয়া, মৌলবী কি মিছা কথা কইব? আমার বাইরে সাপে কেটে লাইছে গো, বাইরে বাইরে লাইছে। লোকজন দৌড়াদৌড়ি করে হায় হায় হায়, লোকটা কোটি কোটি টাকার মালিক ছিল, আজকা খেতে রাইলো ফিরে লইছে। আহ, আরেকজনে খালি খেতে রাইলো না, ও আজকা তো কবরও যাইবো একবারে খালি হাত, কিচ্ছু নিতারতো না। যে এই খালি কথাটাই কয়, কবরে যাইবো খালি হাত। আচ্ছা এই ভদ্রলোক সব শুনতাছেনি? বাবারে মরার আগে ময়রা দেখো এই দেশে কি তোমার আছে। হগলে একটা কথাই কয়, কবরে যাইব খালি হাত। ছেলেরা ডাকাই থাকে, বড় বড় অফিসার গাড়ি লিয়া বাড়িতে বাবার মৃত্যুর খবর, যায় কান্নাকাটি, চাচা আপনি কইছিলেন আমার বাবারে সাপে কাটছে। বাবারে আমি তো সাথেই ছিলাম, কে চাচা কে বাবা, সাপে কি হেটা চিনে, যারে সুযোগ পায় হেরেই মারে, আমি ধরতারলাম না, মাইরা লাইতাম সাপেরে। চাচা দেহি বাবার মুখের কাপড়টা সরান একটু দেহি। মৌলবি মনে মনে কয় দেখলে তো দরদ ফিরে যাবো গা। বাবা শুনো দেখ বাজে আবার নিয়ে আবেগের ঠেলা নেই, বাবার শরীরে হাত দাও, শোনো সাপের কাটা রুগী, যেই হাত দিব তার শরীরে বিষ ঢুকবো। চাচা তাই নাকি? কহ কষা তাইলে ডাইকে রাখেন।
ছেলে বাবার শরীরে হাত দিতে রাজি না। আচ্ছা বলুন, বাবা এই সবগুলি হুনতাছে নি? তখন কিছুটা বুঝে আইছে মৌলবী যে কইছি না আমার কিচ্ছু নাই, হেডাই যেমন নাই। বাবারে এত ওয়াজ লাগে না, ভৈরব থেকে মৌলবী আনুন লাগতো না, একটা ভাই একটা ফুতারে মৌলবী বানায় লাইন, এটা তো করতেন না। তাইলে ঘরে ঘরে হেদায়েত ঢুকবে, ওয়াজের দরকার পড়বে না। একটা ফুতারে নাইতে একটা ভাইয়েরে মৌলবী বানায় লাইন, এটা করতেন না, মৌলবী বানাইতেন না। কি করে দেখেন মৌলবী বাইকে হেদায়েতের পথে নিত। পোলারা কানতেছে, মায়া কানতেছে, বিবি বাচ্চা সবাই কানতেছে। আরেক মুরব্বী আয় কয়, মৌলবী সাহেব সাপে কাটছে। জি চাচা। বাবারে সাপে কাটা রুগী সহজে মরে না, সহজে মরে না। এদিকে আজকের মাহফিলের মাননীয় সভাপতি সাহেব আলহাজ নুরুল ইসলাম সিরাজি সাহেব আছেন। এরকম রুগী আয় আসে তো, সাপে কাটা রুগী সহজে মরে না, বিষ নামাই তাহলে ভালোই যাবো গা। এই মৌলবী কয় বিষ থাকলে নে নামাইতো, সিস্টেম তো করছি, বাইরে হেদায়েতের পথ দেখাইতাম। কত চাচা আমি নিজেই যাই কবিরাজের কাছে, কবিরাজ সাপ মরছে না। বাই খালি ক আমার কি নাই, আমার মতো কার কি আছে, বাইরে বুঝাইতাম, বাইরের যে কিচ্ছু নাই। নবী এই অসডই এই সিঁড়িটাই তো আমরা দিয়া গেছে, কাফা বিল মাউতি ওয়াইজান, একটা ওয়াজ যথেষ্ট, মৃত্যুর কথাটা স্মরণ রাখো, মৃত্যুটাকে কাছে রাখো। কবিরাজ সাহেব দু তিন ফু দিয়া কইবেন এই বিষ এমনি নামান যাইতো না, একটা সিস্টেম করবেন। ও মৌলবী ফরাই আনছে, মৌলবী বলে ব্যাককল। মৌলবীও কয় ভাই কইছে কি করবো বড় ভাই, দেখি সিস্টেমে ফালায় আনি বাইরে বুঝাইতারি। দু তিন ফু দিয়া কইবেন এই বিষ নামান যাইতো না, একটা সিস্টেম করবেন আপনি। কবিরাজ সাহেব কি সিস্টেম? এইভাবে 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 করবেন। মৌলবী ফরাই আনছে, কবিরাজ দু তিন ফু দিয়া কয় হাই হাই কত সাপ দেখছি, এই সাপ আর দেখছি না, এটা নামানের বিষ না। পোলারা ধরছে, বাবা আমার বাবারে বালা করেন, কোটি কোটি টাকার সম্পদ, কি করবো আমরা সম্পদ দিয়ে ভালো করেন। কবিরাজ কইতাছে বাবারে সম্পদ দিয়ে কি মৃত মানুষ ভালো করা যায়? তবে একটা সিস্টেম, ওই যে মৌলবী ফরাই আনছে কি, বড় ছেলেকে কয় বড় ছেলে তো চাচা আমি, তুমি একটু তোমার বাবার পায়ের কাছে খাড়াও, আমি মাথার থেকে বিষ যাইরা আস্তে আস্তে পায়ে দানিয়া বাইর করবো, এই বিষ তোমার শরীরে গিয়ে উঠবো, তুমি মইরা যাইবা, তোমার বাবা ভালোই যাবো। বড় ছেলে কো চাচা যাইরেন না, যাইরেন না, না আমি অফিসের হেড অফিসার, দায়িত্ব বেশি, বাবার মৃত্যুর খবরে তাড়াতাড়ি আইছি, বিকালে যাওন গা লাগবো, বাবার মাটি দিলে মাটি দেলাইন। বড় ফুলা কি কইতাছে বাবা হুনতাছে নিও, খালি হুন্দে না, হুনে না, কান্দে। আরে বড় ছেলে, তোমার পড়ার খরচ চালানোর জন্য ফজরের নামাজ না পড়ে জমিতে কাজ করতে গেছি, হাইটা গেছি, রিকশায় উঠছি না, একটা জিনিস খাইতে মন চাইছে খাইছি না, তোমার পড়ার খরচ বাড়ানোর জন্য, খরচ রাখার জন্য। আজকে তুমি বুঝি কও আমি রাজি না। মেজো ছেলে মাপ চাই, ছোটরা কয় বায়ার যেখানে নাই আমি হ্যাঁ নেছি নাই আমি। মেয়ে কানতেছে, কি করমু কি করমু, বাবার বয়স হয়েছে, বাবা জাগা জাগা। বাড়ি অন্নি কান্তাছে, কানতে কানতে বাইঙ্গা হইরা যা। কবিরাজ সাহেব আমি থাইকা কি করবো, আমি মইরা যামু, সাপ জাগা আমি থাইকা কি করবো। কবিরাজ কো যাইবেন না আপনি? কহ তাইলে আপনি বাবার কাছে, কারণ আপনি যাইবেন যখন বিশটা লইয়া যান, স্বামী বালক আপনি যান গা। রাহেন কবিরাজ যাইলেন না। দেখেন ওনার হায়াত নাই, সাপে কাটছে, হায়াত থাকলে মৌলবীরে থুইয়া ইলারে কাটে গেলি গা। কাজী ওনার হায়াত নাই গেছে গা, মাটি দিলাম, আমি জিপুত লইয়া কয়দিন চলি। আচ্ছা এই ভদ্রলোক শুনছি নিও, অথচ এই বিবি ভাইয়া আমরা সোনার বাংলার কত যুবক গর্ভধারিণী মারে গর্তে বাইর করছো, মাথার গাম পাতায় ফালাইয়া রোজগার করে যে বাবা খাওয়াইছিল, এই বাবারে গর্তে বাইর করছো এই বিবি পায়া। বিবি এখন রাজি না। কত যুবক বিবি পাইয়া মা বাবারে কষ্ট, চাকরি পায়া বেতন পায়া আলাদা খায়, নতুন ঘর বানছে, জাজিম কিনছে, বক্স খাট বানায়া বিদেশি কম্বল গায়ে দিয়ে ঘুমায়, প্রচন্ড শীত, মা বাবা ভাঙ্গা ঘরে রে, শীতে মা বাবার ঘুম হয় না। মা জানালাটা খুইলা ডাকে, আব্দুর রহমান এত আরামের কম্বল গায়ে দিয়া ঘুমাইলি, মার খবর নিলি না। তোরা যেদিন আমার কুলে ছিলে রে, তোকে নিয়ে যখন আমি মা ঘুমের ঘরে ঘুমাইতাম, ডান দিকে যদি প্রস্রাব করে দিতি আমি তোরে বাম দিকে নিয়ে শোয়াইতাম, বাম দিকে যদি প্রস্রাব করে দিতি রে বাবা, আমি মা নিজে ভিজা জায়গায় শুইয়া রে তোরে আমি শুকনা জায়গায় রাখতাম। আজকে কম্বল গায়ে দিয়ে ঘুমাও, মার খবর নিলা না। বলুন এই চরিত্রের মানুষ আমরা Bangladesh এ আছে কিনা? এই মা বাবারে যারা কষ্ট দিবেন, যতই আমল আপনি করুন না কেন, মা বাবার চোখে পানি বেরিয়ে আসলে সকল আমল বরবাদ হইয়া যাইব। কত আমল করবেন, কত নেকি কামাইবেন, মুফতি মুহাদ্দিস মুফাসসির মক্কা Madina র ইমাম যদি হও, মারে যদি সুতা পরিমাণ কষ্ট দাও, সব শেষ। অহন এই বিবি ভাইয়া কত মারে কত বাবারে কষ্ট দিছে। ওই দিন পত্রিকায় দেখি ছেলে বাবারে কাইটা লাইছে, খুন করে লাইছে। ডেমরার ঘটনা, এই এক সপ্তাহ আগের ঘটনা মনে হয়। আজকে যদি ইসলামে পুরাপুরি ঢুকতে পারতাম, নবীর আদর্শে ঢুকতে পারতাম, এই কাজগুলি মুসলমানদের দ্বারা হতো না।
আচ্ছা, কেউ তো রাজি না, বিবিও রাজি না। আচ্ছা, কেউ যে রাজি না, এ ভদ্রলোক সব শুনতাছেনি। তখন তার বুঝে আইছে, মৌলবী যে কইছে আমার কিচ্ছু নাই, এটাই দেখা যায় ঠিক। কবিরাজ জিগায়, মৌলবী সাহেব আরো কেউ আসেনি, ছেলে মেয়ে বিবি বাচ্চা কেউ তো রাজি হলো না, জীবন দিত এ লোকটারে বাঁচাইতো, কেউ আছে? মৌলবী চোখের পানি ছেড়ে দিছেন, ও কবিরাজ সাহেব, আর একজন মানুষ আছে রে, ইনি হলেন আমাদের গর্ভধারিণী মা। মা আছে, আর কেউ নাই, মারে নিয়ে আসেন। আসতে পারবে না, বুড়া মানুষ বিছানায় পড়ে গেছে। দুইজন নিজস্ব লোক নিয়ে যান, দৌড়ায় গেলেন, যাইয়া দেখে মা রুমের মধ্যে কানতে কানতে মা বালিশ ভিজাইছে। বলুন, সন্তানের বিপদে মার চাইতে কান্দয়া পৃথিবীতে আর কেউ আছে কিনা? মৌলবী পাশে গিয়ে ডাকে, মা কানতে হবে না, তোমার ছেলে ভালো হবে, জীবিত হবে। বলস কি, কিন্তু শর্ত তোমাকে যাইতে হবে। তা আমার নিয়ে যাও। দৌড়ে দৌড়ে নিয়ে গেছে, কাছাকাছি গেলে দূর থেকে ডাক মারছে, কবিরাজ যাইস না বাবা, যাইস না, আমি মা আইছি। কাছে আসেন, আসছে, আপনার ছেলে ভালো হবে। কিভাবে বাবা, কি করতে হবে কও? আপনি পায়ের কাছে দাঁড়াবেন, বিষ যাইরা বাহির করে পায়ে দিয়ে আপনার উপরে মারবো, আপনি মরে যাবেন, ছেলে ভালো হবে। আপনাদের কাছে জানতে চাই মা রাজি হবে কিনা?